নমস্কার বন্ধুগণ, আমি অবসরপ্রাপ্ত Major Brajalal Debnath. আমি 1969 সনে আইআইটি খড়গপুর থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করেছি। যখন ফোর্থ ইয়ারের স্টুডেন্ট ছিলাম তখনই আর্মিতে ভর্তি হয়েছিলাম। 1970 সনে আইএমএ দেরাদুন থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে আমি কমিশনড অফিসার হিসেবে যোগদান করি। তারপরে প্রায় 21 বছর চাকুরি করার পরে 1991 সনের 31শে জানুয়ারি আমি অবসরপ্রাপ্ত হই, ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট অবসরপ্রাপ্ত নিয়েছি। সেই থেকে, ইনফ্যাক্ট তার আগে থেকেই আমি লক্ষ্য করেছি যে সারা ভারতবর্ষে একটি একটি করে রাজ্যে ওবিসি সংরক্ষণ চালু হচ্ছে। আমি ত্রিপুরা এসে এটা নিয়ে আমার জনগণের সঙ্গে আলোচনা করলাম, তারা বলছে হ্যাঁ এটা আমরা পাই না, করো তুমি কিছু একটা করো। সেই নিয়ে আমি মাঠে নামলাম। অদ্যাবধি আমি প্রায় 32 বছর এই একটা বিষয় নিয়েই আন্দোলন করছি। এর মধ্যে বিভিন্ন সময়ে আমি 10 বার নির্বাচনে দাঁড়িয়েছি, এই একই কথা বলেছি। 4 বার লোকসভা নির্বাচনে, 6 বার বিধানসভা নির্বাচনে বা উপনির্বাচনে। লাস্ট 2018 সনের বিধানসভা নির্বাচনেও আমি একই বিষয় নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছিলাম 9 নম্বর বনমালীপুর কেন্দ্র থেকে। এখন আসছে লোকসভা নির্বাচন, সেই নিয়ে আমি আবার এটা শুরু করেছি। এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি নিয়ে গঠিত বিভিন্ন ব্যাকওয়ার্ডস অ্যান্ড মাইনরিটিজ সংগঠনের পার্টি আছে, তারও কোনো একটা পার্টির সঙ্গে আমি যোগাযোগ করে আসন্ন লোকসভা নির্বাচনে এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি সমর্থিত দলের পক্ষে কোনো ওবিসি প্রার্থী আমি দাঁড় করাবো অথবা আমি নিজেই দাঁড়াবো। আমাদের দাবি, ওবিসিদের পক্ষ থেকে যে দাবিগুলো সেটা আমি বলছি, পরবর্তী সময়ে এসসি, এসটি এবং মাইনরিটি ওদের পক্ষ থেকে দাবিগুলো আমি তুলে ধরব। আজকে আমি শুধু ওবিসিদের পক্ষ থেকে যে দাবিগুলো প্লেস করছি সেটাই দাবি। আগেও বলেছি, সমস্ত ভারতবর্ষে ওবিসি সংরক্ষণ আছে, আপনারা অবগত আছেন।
আগে টোটাল সংরক্ষণ 50% পর্যন্ত ছিল, এখন এটা এক্সিড করে গেছে, কোথাও 69%ও আছে, 79% পর্যন্ত আছে তামিলনাড়ুতে। কিন্তু ত্রিপুরা রাজ্যে আমাদের দুর্ভাগ্য, যেখানে এসটি, এসসি এবং আদার্স, মানে যাদের কারণে এই এসসি, এসটি, ওবিসি সৃষ্টি হয়েছে, সেই ব্রাহ্মণরা পর্যন্ত 10% সংরক্ষণ পাচ্ছে। তারা জানি না আমি কোন হিসেবে তেনারা বলছেন 10%, কোনো স্ট্যাটিস্টিক্স আছে কি নেই? হাওয়ার ধরে নিলাম 10% আছে, তাহলে ব্রাহ্মণের ছেলে যদি 10% সংরক্ষণ থাকে, যাদের ইনকাম 8 লাখ টাকা নিচে, অলরাইট, এরকম আমাদের ছেলে মেয়ে আছে যাদের গার্জিয়ানের ইনকাম 8 লাখ টাকার অনেক নিচে, তো ব্রাহ্মণরা ছেলেরা যদি পায়, আমার নাতি আমার নাতনি ওরা পাবে না কেন? সেটাই আমার বক্তব্য। এই নিয়েই আমার আন্দোলন। আমরা এসটি এসসিদের মতো সর্বস্তরে সর্বক্ষেত্রে সংখ্যার অনুপাতে সংরক্ষণ চাই। 2021 সনে লোকগণনা হয়নি, কেন হয়নি? হতে হবে। গরু ছাগলের গণগুনতি হয়, আধার কার্ড থাকে, আমাদের লোকগণনা হবে না কেন? করতে হয়। আমরা এটা করব, করিয়ে ছাড়ব। এবং সেই সংখ্যা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি গ্রুপকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে টোটাল যে সংখ্যাটা আসবে সেটা প্রকাশ করতে হবে। আদার্স আপনারা 10% বললেই হবে না, আমি 33.4% বললেই হবে না, মুসলমানরা 8.6% বললেই হবে না, এসসিরা 17% বললেই হবে না, এসটিরা 31% বললেই হবে না, বাড়তেও পারে কমতেও পারে। ওই নির্বাচনের পর লোকগণনার পরে যা হবে সেই অনুযায়ী সর্বস্তরে সর্বক্ষেত্রে ঋণ টিন সমস্ত কিছু। কটা রেশনের দোকান আছে, মনে করুন 10,000 রেশনের দোকান আছে, আমাদের সংখ্যা 33.3%, 3,300 দোকান আমাদের জন্য দিতে হবে। এখন আমরা কিছুই পাই না, নাথিং, না ঘরকা না ঘাটকা। আমার নাতি নাতিরা যদি কোনো এন্ট্রান্স পরীক্ষায়, মেডিকেল পরীক্ষায়, ইঞ্জিনিয়ারিং পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় বসতে চায়, বলে যে এখানে তো আমাদের ওবিসিদের জন্য সংরক্ষণে কি করতে হবে, আপনারা তো আদার্স কাস্ট, ঠিক আছে আদার্স কাস্ট থেকে দিন। বলছে 8 লাখ টাকা নিচে, 8 লাখ টাকা নিচে যাদের ইনকাম তাদের কথাই বলছি, আমি আমার কথা বলছি, আমি তার থেকে বেশি পেনশন পাই, আমি আমার কথা বলছি না, আমি আমার নাতি নাতনির কথা বলছি। হাজার হাজার লক্ষ লক্ষ লোক যারা বঞ্চিত হয়ে হবে তাদের কথা বলছি। তাহলে কি করতে হবে? আমরা যদি ওইখানে যাই, আমাদের ওবিসি কমিশন বলছে ত্রিপুরা রাজ্যে ওবিসি কমিশন নেই, আদার্সদের জন্য যেমন দিচ্ছে দিতে যাই, যাই না। আমাদের অবস্থাটা না ঘাটকা না ঘাটকা। এই বঞ্চনা থেকে আমরা মুক্তি চাই, আমরা এটা হাসিল করব। আপনারা সবাই সহযোগিতা করুন। নমস্কার। কেন হয়ে গেছে?